আমরা যতই চাই না কেন, যতই চেষ্টা করি না কেন, যতই ক্ষমতা, যতই শক্তি থাকুক না কেন, একটা লেভেল পর্যন্ত আমাদের লিমিটেশন রয়েছে। এই লিমিটেশনে থামতে শেখান শনিদেব। কর্কটের ক্ষেত্রে আগামী উনত্রিশে মার্চ ঢাইয়ার অবসান ঘটতে চলেছে। কর্কট কিন্তু শনির এই কুপ্রকোপ থেকে কিছুটা হলেও মুক্তিপ্রাপ্ত হচ্ছেন এবং নবম ভাবে শনিদেব যে প্রবেশ করছেন এই সময় কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়বে। যাদের ক্ষেত্রে এই সময় শনির দশা চলছে এবং শনিদেব মোটামুটি শুভ একটা স্থানে রয়েছেন, তাদের কিন্তু ভাগ্য উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। এই মানুষগুলির মধ্যে বাস্তববোধ তীব্র হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের একটা জায়গা সৃষ্টি করতে পারবেন আপনারা। শনির দশায় কর্কট লগ্ন বা রাশির মানুষদের নতুন ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে সম্প্রসারণ ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে নিজের সম্প্রসারণশীলতা, নিজেকে একটু বড় করে তুলবার প্রচেষ্টা, এটাও কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শনির দশায় কর্কট রাশি বা লগ্নের মানুষদের কিছু হানি হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু তীব্রভাবে দেখতে পাওয়া যায়। শনির দশায় কর্কটের দুঃখ প্রাপ্তির সম্ভাবনা সেটাও থাকে। তবে খেয়াল রাখতে হবে এই দুঃখের পেছনে কিন্তু কিছু সুখ অনুভূতি এটাও লুকিয়ে থাকে। বুঝতে হবে এই সময় কিছু একটা ট্রান্সফরমেশন হচ্ছে, আপনার মধ্যে আত্মিক পরিবর্তন, সাত্ত্বিক পরিবর্তন, আধ্যাত্মিক পরিবর্তন ঘটতে চলেছে এবং এই যে পরিবর্তন ঘটতে চলেছে এর মাধ্যমে কিন্তু আপনার জীবনের অগ্রগতি দেখতে পাওয়া যাবে এবং কার্মিক আপলিফটমেন্ট এটাও কিন্তু আমরা আবশ্যিকভাবে দেখতে পাব। কিছু কিছু ক্ষেত্রে যদি জাতকের চন্দ্র দুর্বল হয়ে থাকে তাহলে শনির দশায় কিন্তু ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু যদি চন্দ্র দুর্বল না হয়ে থাকে সেই ক্ষেত্রে জাতক নিজের পায়ে দাঁড়াতে শেখেন এবং নিজের একটা ক্ষেত্র, নিজের একটা জায়গা, নিজের একটা অবস্থান সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তবে সুখের খবর এটাই যে এই আগামী উনত্রিশে মার্চ কর্কট যে শনির ঢাইয়া থেকে মুক্ত হতে চলেছেন, এরপরে একটা দীর্ঘ সময় প্রায় পাঁচ বছর শনির প্রভাব থেকে কর্কট মুক্ত থাকবেন। যখন শনিদেব প্রবেশ করবেন বৃষ রাশিতে তখন কিন্তু আবার কর্কটের উপরে তার দৃষ্টি পড়তে শুরু করবে এবং একত্রিশে মে দু হাজার বত্রিশ থেকে কর্কটের কিন্তু আবার সাড়ে সাতি শুরু হতে চলেছে। এই সময়ের জন্য কর্কটকে নিজেকে অবশ্যই প্রিপেয়ার করতে হবে। নিজেকে শনির দৃষ্টি, সাড়ে সাতি এর জন্য সম্পূর্ণ প্রিপেয়ার করবার যথেষ্ট সময় কর্কটের কাছে থাকবে এবং সাড়ে সাতির এই সময়ে কর্কট কিন্তু নিজেকে উন্নততর পর্যায়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ডেভেলপমেন্ট কর্কটের ক্ষেত্রে আসবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনিদেব এবং কর্কট রাশি, কর্কট লগ্ন। আমাদের জীবনে জন্মের পর থেকেই কোনো না কোনোভাবে শনিদেবের প্রভাব পড়তে থাকে। কখনো শনির দশা, কখনো শনির সাড়েসাতি, কখনো শনির ঢাইয়া, কখনো শনির দৃষ্টি। এইভাবেই আমরা চলতে থাকি এবং শনিদেব আমাদেরকে বারংবার বাস্তবের সঙ্গে সম্পর্ক যুক্ত করার চেষ্টা করে থাকেন। যতই আমরা বাস্তব থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করি, জরা, ব্যাধি, ব্যথা, মৃত্যু ইত্যাদির রূপে শনিদেব বারবার আমাদের জীবনে আসেন এবং আমাদের বুঝিয়ে দিয়ে যান প্রকৃতির কঠিন রূপটিকে। অর্থাৎ আমরা যতই চাই না কেন, যতই চেষ্টা করি না কেন, যতই ক্ষমতা, যতই শক্তি থাকুক না কেন, একটা লেভেল পর্যন্ত আমাদের লিমিটেশন রয়েছে। এই লিমিটেশনে থামতে শেখান শনিদেব এবং যদি কেউ এই শনিদেবকে অস্বীকার করে তখন শনিদেব কিন্তু দণ্ডও দিয়ে থাকেন। তাই শনিদেবের উপস্থিতি এবং প্রভাব সর্বক্ষণ সর্বব্যাপী। শনিদেবের এই ইম্প্যাক্ট আমাদের উপরে পড়ে এবং এখান থেকে আমরা কোনোভাবেই বেরিয়ে আসতে পারি না। যখনই আমরা একটা আলটিমেট ওয়ে খুঁজে বার করবার চেষ্টা করি, যখনই আমরা প্রকৃতিকে অস্বীকার করার কথা ভাবি, তখনই কিন্তু শনিদেব আমাদের উপরে ভারী হয়ে পড়েন। কখনো তার রূপ দশারূপে, কখনো তিনি দৃষ্টিরূপে, কখনো সাড়েসাতি, কখনো ঢাইয়া, কখনো কণ্টক শনি। তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের উপরে এই প্রভাব কিভাবে আসবে, কিভাবে আসতে পারে, সেটাই আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। কর্কটের ক্ষেত্রে আগামী উনত্রিশে মার্চ ঢাইয়ার অবসান ঘটতে চলেছে। কর্কট কিন্তু শনির এই কুপ্রকোপ থেকে কিছুটা হলেও মুক্তিপ্রাপ্ত হচ্ছেন। বাধা, বিপত্তি, সমস্যা, অর্থনৈতিক টানাপোড়েন এগুলি কাটতে দেখতে পাওয়া যাবে। এবং নবম ভাবে শনিদেব যে প্রবেশ করছেন, এই সময় কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়বে। তার সঙ্গে সঙ্গে যোগাযোগ সৃষ্টি হবে স্বল্পকালীন বিদেশ যাত্রার। থাই, কোমর ইত্যাদি অঙ্গে ব্যথার প্রবণতা বাড়বে। শনিদেব জলরাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে রিমাটয়েড আর্থারাইটিসের টেন্ডেন্সি সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। হাঁটু, কোমর, পা ইত্যাদির ক্ষেত্রে ব্যথা বৃদ্ধির একটা সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। মানবিকতা বোধ অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক অশান্তি থেকে মুক্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা, উচ্চবিদ্যার সম্ভাবনা, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা, প্রত্যেকটি বিষয় কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়তে চলেছে। তার সঙ্গে সঙ্গে বাড়বে উচ্চবিদ্যার সম্ভাবনা। যাদের ক্ষেত্রে এই সময় শনির দশা চলছে এবং শনিদেব মোটামুটি শুভ একটা স্থানে রয়েছেন, তাদের কিন্তু ভাগ্য উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে।
কিছু কিছু বিষয় সম্পর্কে শনিদেব আপনাকে অবগত করাবেন। নতুন করে কোনো শিক্ষা, বেশ কিছু মানুষের মধ্যে ইতিহাস, সাইকোলজি ইত্যাদি নিয়ে শেখার চেষ্টা, পড়াশুনো করা, উচ্চবিদ্যা, ডিগ্রি লাভের আগ্রহ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই মানুষগুলির মধ্যে বাস্তববোধ তীব্র হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের একটা জায়গা সৃষ্টি করতে পারবেন আপনারা। কর্কট রাশি বা লগ্নের মানুষরা শনির দশায় বিবাহের সুযোগ প্রাপ্ত হবেন এবং বিবাহের মাধ্যমে ভাগ্য লাভের একটা সংযোগ, এটাও কিন্তু শনির দশায় দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে উন্নতি, স্থিতিশীলতা বৃদ্ধি, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে গভীর অ্যাটাচমেন্ট ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে, শনিদেব কিন্তু আমাদের শরীরের নিম্ন অঙ্গগুলিকে নির্দেশ করেন, তাই এই সময় পায়ের ব্যথা, পায়ের যন্ত্রণা ইত্যাদিও সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নিজের উপরে নির্ভরশীলতা, আত্মবিশ্বাস এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট লগ্নের মানুষ শনির দশায় ঋণ থেকে মুক্তি পাওয়ার একটা তীব্র প্রচেষ্টা করবেন এবং ঋণ মুক্ত হয়ে লোন থেকে নিজেকে বার করে নিয়ে এসে আরেকটু স্টেবল লাইফের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটাও কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শনির দশায় কর্কট লগ্ন বা রাশির মানুষদের নতুন ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে সম্প্রসারণ ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে নিজের সম্প্রসারণশীলতা, নিজেকে একটু বড় করে তুলবার প্রচেষ্টা, এটাও কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শনির দশায় কর্কট রাশি বা লগ্নের মানুষদের কিছু হানি হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু তীব্রভাবে দেখতে পাওয়া যায়। শনির দশায় কর্কটের দুঃখ প্রাপ্তির সম্ভাবনা সেটাও থাকে। তবে খেয়াল রাখতে হবে এই দুঃখের পেছনে কিন্তু কিছু সুখ অনুভূতি এটাও লুকিয়ে থাকে। আলটিমেটলি খেয়াল রাখতে হবে কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা শনির দশা সম্পূর্ণ হতে হতে একটা নতুন লেভেলে পৌঁছতে সক্ষম হন, তাদের একটা ট্রান্সফরমেশন হতে দেখতে পাওয়া যায়। জীবনে শনির দশা বা অন্তর্দশা আসছে মানে বুঝতে হবে এই সময় কিছু একটা ট্রান্সফরমেশন হচ্ছে। আপনার মধ্যে আত্মিক পরিবর্তন, সাত্ত্বিক পরিবর্তন, আধ্যাত্মিক পরিবর্তন ঘটতে চলেছে এবং এই যে পরিবর্তন ঘটতে চলেছে এর মাধ্যমে কিন্তু আপনার জীবনের অগ্রগতি দেখতে পাওয়া যাবে এবং কার্মিক আপলিফটমেন্ট এটাও কিন্তু আমরা আবশ্যিকভাবে দেখতে পাব। কিছু কিছু ক্ষেত্রে যদি জাতকের চন্দ্র দুর্বল হয়ে থাকে তাহলে শনির দশায় কিন্তু ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু যদি চন্দ্র দুর্বল না হয়ে থাকে সেই ক্ষেত্রে জাতক নিজের পায়ে দাঁড়াতে শেখেন এবং নিজের একটা ক্ষেত্র, নিজের একটা জায়গা, নিজের একটা অবস্থান সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই জাতক নিজের অথরিটি ক্রিয়েট করতে সক্ষম হয়ে থাকেন। তবে সুখের খবর এটাই যে এই আগামী উনত্রিশে মার্চ কর্কট যে শনির ঢাইয়া থেকে মুক্ত হতে চলেছেন, এরপরে একটা দীর্ঘ সময় প্রায় পাঁচ বছর শনির প্রভাব থেকে কর্কট মুক্ত থাকবেন। যখন শনিদেব প্রবেশ করবেন বৃষ রাশিতে তখন কিন্তু আবার কর্কটের উপরে তার দৃষ্টি পড়তে শুরু করবে এবং একত্রিশে মে দু হাজার বত্রিশ থেকে কর্কটের কিন্তু আবার সাড়ে সাতি শুরু হতে চলেছে এই সময়ের জন্য কর্কটকে নিজেকে অবশ্যই প্রিপেয়ার করতে হবে এবং তার আগে eight August two thousand twenty nine, দু হাজার উনত্রিশের আটই আগস্ট থেকে শনির দৃষ্টি সেটা কিন্তু কর্কটের উপরে পড়তে শুরু করবে। নিজেকে শনির দৃষ্টি সাড়ে সাতি এর জন্য সম্পূর্ণ প্রিপেয়ার করবার যথেষ্ট সময় কর্কটের কাছে থাকবে এবং সাড়ে সাতির এই সময়ে কর্কট কিন্তু নিজেকে উন্নততর পর্যায়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ডেভেলপমেন্ট কর্কটের ক্ষেত্রে আসবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য শনির প্রভাব কখনো দশা, কখনো সাড়ে সাতি, কখনো ঢাইয়া, এটা কেমন কাটতে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, তার একটা সাধারণ ধারণা এটা আমরা প্রাপ্ত হলাম। কেমন কেটেছে আপনাদের আগের সাড়ে সাতি, কেমন কাটলো এই ঢাইয়া, অবশ্যই শেয়ার করে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে এই পর্যায়ে যাওয়ার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Trisha Dutta, date of birth চার দশ দু হাজার পাঁচ, সময় এগারোটা কুড়ি A M, birth place Kolkata. Sir, আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, সবটাই মিলে যায়, খুব ভালো লাগে। যদি একটু দয়া করে দেখে দেন সময়টা কেমন যাবে আর পড়াশোনার দিকটা নিয়ে একটু বললে ভালো হয়। তৃষা, তোমার লগ্ন ধনু এবং রাশি হলো কন্যা, জন্ম নক্ষত্র চিত্রা, চতুর্থে রাহু রয়েছে, কনসেন্ট্রেশনের একটু অভাব থাকবে, উচ্চশিক্ষার যোগ স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। সায়েন্স নিয়ে পড়া কিংবা ইঞ্জিনিয়ারিং তোমার জন্য বেটার এডুকেশন, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও রয়েছে, ক্যারিয়ার যথেষ্ট ভালো যাবে, ফিউচার নিয়ে কোনো রকম দুশ্চিন্তা নেই। খাওয়া দাওয়া ঠিকঠাক করে করতে হবে, নিজের শরীরের যথাযথ যত্ন রাখার চেষ্টা এটা অবশ্যই তোমাকে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।